সম্মানিত ভিউয়ার্স, টুরবো ওয়াশিং মেশিন কীভাবে কাজ করে আপনাদের হালকা একটু ধারণা দেব। তো এখানে আমাদের অলরেডি ওয়াশ হচ্ছে। তো আমাদের ওয়াশ কমপ্লিট হতে 36 মিনিট অর্থাৎ 36 মিনিট সময় লাগবে। তো আমি আপনাদের একটু ঢাকনাটা খুলে দেখাই। এখানে দেখেন ওয়াশ করতেছে। তো এভাবে আমাদের 36 মিনিট লাগবে এবং ওয়াশ করার পর ও কিন্তু নিজেই এটা স্পিন করবে, অর্থাৎ পানি ফেলে দিবে, আবার পানি দিবে। তো তারপরে এটা প্রায় 70 থেকে 80% আমাদের কাপড়টা কিন্তু একদম শুকিয়ে দিবে। তো আমাদের এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই যে এখানে দেখেন ওয়াটার টেম্পারেচার, অর্থাৎ আপনি ঠান্ডা এবং গরম পানি দুইটা ইউজ করতে পারবেন। তারপরে wash option, water level, delay start, process, program, start push এবং পাওয়ার অটো অফ, ঠিক আছে। তো এটা আপনার এখন এই অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায় তো সেক্ষেত্রে আবার <coughs> রিটার্ন যখন বিদ্যুৎ আসবে, অর্থাৎ বিদ্যুৎ যখন চলে আসবে তখন আবার সেখান থেকে এটাও কাজ করতে থাকবে যেখান থেকে অফ হয়েছিল, যেমন 35 মিনিট থেকে অফ হয়েছিল, ঠিক সেখান থেকে আবার এটা চালু হয়ে যাবে, ঠিক আছে। এখানে কি কি কাজ রয়েছে টুরবো ড্রাম। তো এই যে ওয়াটার লেভেল, অর্থাৎ আপনি চাইলে একটু গরম পানি দিতে পারেন বা একটু ঠান্ডা পানি দিতে পারেন। তো এটা দুইটাই সিস্টেম আছে। তো এখানে এটা কীভাবে বুঝবেন যে গরম নিচ্ছে না ঠান্ডা নিচ্ছে? তো এখানে কোল্ড এবং হট। তো এখানে যে ইন্ডিকেটার আছে, তো এই যে কোল্ডে ইন্ডিকেটারটা জ্বলে আছে, অর্থাৎ আপনার এখন ঠান্ডা পানি নিবে। আর এটা যখন চাপ দিবে তখন আপনি হটে চলে যাবে, তখন আপনি গরম পানি নেবে। এবং হট মানে এবং কোল্ড দুইটা একসাথেও দিতে পারবেন। আর তারপরে নেক্সট অপশন যেটা, সেটা হচ্ছে ওয়াশ অপশন। তো আপনি কোন অপশনে আপনি এটা ওয়াশ করতে চাচ্ছেন, হ্যাঁ, gentle spin, extra rinse, air dry, ঠিক আছে, তিনটা অপশন রয়েছে। আর এখানে ওয়াটার লেভেল, আপনি পানিটা কি পরিমাণ দিতে চাচ্ছেন তো সেটা এখানে সিলেক্ট করা যাবে। এই যেখানে অনেকগুলো অপশন রয়েছে, তো আপনি পানির পরিমাণটা এখানে দেখে দিবেন। আমি যে মিডিয়াম দিয়েছি, এই যে এমতে মিডিয়াম। আর তারপরে হচ্ছে ডিলে স্টার্ট, অর্থাৎ আপনি টাইম, কত টাইম আপনি এটা ওয়াশ করবেন, তো এটা আপনি নিজেই কিন্তু এটা সিলেক্ট করে দিতে পারবেন। আর তারপরে অপশনটা হচ্ছে প্রসেস। প্রসেস হচ্ছে স্পিন, রিন্স, ওয়াশ, অর্থাৎ আপনার এটা ওয়াশ করবে এবং আবার আপনার রিন্স, অর্থাৎ আপনি যে পাউডারগুলো ব্যবহার করেন তো সেই পাউডার অটোমেটিকলি নিবে প্রয়োজন হলে। আর তারপরে আবার স্পিন করবে, অর্থাৎ পানি ফেলে দিবে। এটা হচ্ছে অপশন। আর তারপরে প্রোগ্রাম, তো আপনি কোন প্রোগ্রামে এটা আপনার ওয়াশ করবেন, তো এখানে অনেকগুলা আপনার প্রোগ্রাম রয়েছে। তো আপনি যেটা মন চায় আপনি সেটা ইউজ করতে পারেন।
জেন্টস, কুইক ওয়াশ, মানে অনেকগুলো 6-8টা অপশন রয়েছে। তারপর স্টার্ট এবং পুশ পাওয়ার। তো এটা আসলে অটোমেটিকলি অনেক কিছুই করা যায়, তো খুবই সুন্দর। তো যেখানে ওয়াশ করা হচ্ছে এখন 33 মিনিট, অর্থাৎ 33 মিনিট সময় লাগবে এবং এটা 33 মিনিট পরে অটোমেটিক 33 মিনিটে মানে আমাদের এটা অল কমপ্লিট করে দিবে, এটা অল কমপ্লিট করে দিবে, আমাদের 80% শুকিয়ে দিবে। এটা হচ্ছে টুরবো ড্রাম ওয়াশিং মেশিন। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।